কেউ যদি মনে করে থাকে ছাত্রদল নিয়ে কোনো ষড়যন্ত্র করবে, তাদেরকে স্মরণ করে দিতে চাই, এই ছাত্রদলের শেকড় অনেক গভীরে, ইচ্ছে করলেই কোনো কিছু করা যাবে না। এই ছাত্রলীগের বিরুদ্ধে, এই পুলিশের বিরুদ্ধে যে ধরনের তৎপরতা চালানোর প্রয়োজন ছিল এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার স্বার্থে ছাত্রদল সেই ধরনের তৎপরতা চালিয়েছে। ছাত্রদল সম্পর্কে সামান্যতম অভিযোগ দিতে পারছে না। আর ছাত্রলীগ সম্পর্কে আপনি প্রতিদিন শত শত অভিযোগ ছিল যে ছাত্রলীগ কি ধরনের ছাত্র রাজনীতি উপহার দিয়ে গেছে, কি ধরনের সন্ত্রাসী নির্যাতনমূলক ছাত্র রাজনীতি তার উপহার দিয়ে গেছে। এটি একটি অবান্তর প্রশ্ন হিসাবে আমি মনে করি। এগুলো যারা বলে তারা গোপন এবং নিষিদ্ধ সংগঠনের সাথে জড়িত বলে আমরা ইতিমধ্যে বেশ কয়েকজন প্রমাণ পেয়েছি। তো যারা এই ধরনের বক্তব্য রাখতে চায় তাদের বিষয়ে আমাদের স্পষ্ট বক্তব্য হলো, আমরা নম্র ভদ্র বিনয়ীভাবে আমরা ছাত্র রাজনীতি করি। যখন ফ্যাসিস্ট খুনি হাসিনা ছিল তখন এই ছাত্রলীগের বিরুদ্ধে, এই পুলিশের বিরুদ্ধে যে ধরনের তৎপরতা চালানোর প্রয়োজন ছিল এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার স্বার্থে ছাত্রদল সেই ধরনের তৎপরতা চালিয়েছে। পরবর্তীতে আমরা যখন এই ফ্যাসিস্টকে বিদায় করতে পেরেছি, এখন আমাদের স্টাইল সাধারণ শিক্ষার্থী এবং সত্যিকারের সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণে আমরা ভূমিকা রাখতে চাই। এবং আপনি আজ লক্ষ্য করে দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে আজকের দিন পর্যন্ত ছাত্রদল সম্পর্কে সামান্যতম অভিযোগ দিতে পারছে না। আর ছাত্রলীগ সম্পর্কে আপনি প্রতিদিন শত শত অভিযোগ ছিল, প্রতিদিন। আমাদের এই 3 মাসের বাস্তবতায় সামান্যতম ভুল ভ্রান্তি ব্যতীত বড় ধরনের কোনো অভিযোগ এখন পর্যন্ত আসেনি।
Walton Switch, stylish and elegant.
অর্থাৎ আমরা কিন্তু একটি ইতিবাচক ছাত্র রাজনীতি দেওয়ার মানসিকতায়, উপহার দেওয়ার মানসিকতায় আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি। তো সেই বাস্তবতায় কিছু গোপন ও নিষিদ্ধ সংগঠনে কিছু নেতাকর্মী রয়েছে যারা মনে করে ছাত্রদল যদি তাদের সাধারণ কার্যক্রম পরিচালনা করতে পারে ক্যাম্পাসগুলোতে, তাহলে ছাত্রদল হবে সবচেয়ে জনপ্রিয় সংগঠন। আমরা যেভাবে ইতিবাচক মানসিকতায় সহনশীলতার প্রতীক হিসাবে বিগত সকল ছাত্র রাজনীতি ধারা ভেঙে আমরা নতুন ধারা ছাত্র রাজনীতি উপহার দিয়ে যাচ্ছি, এখানেই তাদের ভয়টা যে এই ধরনের ছাত্র রাজনীতির মাধ্যমে আমরা যদি সাধারণ শিক্ষার্থীদের নিকট পৌঁছতে পারি এবং যেমন আমরা একটা বুকলেট করেছি, এটি আমরা সারা দেশে পৌঁছে দিচ্ছি। আমাদের প্রতিশ্রুতি, ছাত্রদলের প্রতিশ্রুতি কি? উৎপাদনশীল এবং কর্মমুখী শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নে আমরা গভর্নমেন্টকে প্রেশার দিয়েই যাব এবং এই শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন করতে হবে। শিক্ষাখাতে বাজেটে, জাতীয় বাজেটে শিক্ষাখাতে বরাদ্দ অবশ্যই বাড়াতে হবে এবং গবেষণাগারগুলোকে সেখানে আপনার সুযোগ সুবিধা বৃদ্ধি করতেই হবে। অনেকগুলো ইস্যু রয়েছে। আমরা নারী শিক্ষা, তারপর মাদকের বিরুদ্ধে ক্যাম্পাসগুলোতে মাদকের সুস্পষ্ট বিরুদ্ধে আমরা অবস্থান গ্রহণ করেছি ইতিমধ্যে। তো এই বিষয়গুলোতে যখন আমরা আরও বেশি সাধারণ শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে আপোষহীন ভূমিকা পালন করব, আমরা বিশ্বাস করি আমাদের পক্ষে সাধারণ শিক্ষার্থীদের সর্বাত্মক অবস্থান গ্রহণ সময় লাগবে, কারণ তাদের মধ্যে এখনও সেই মানসিকতা পরিবর্তন হয়নি যে ছাত্রলীগ কী ধরনের ছাত্র রাজনীতি উপহার দিয়ে গেছে, কী ধরনের সন্ত্রাসী নির্যাতনমূলক ছাত্র রাজনীতি তারা উপহার দিয়ে গিয়েছে। তো সে কারণে আমরা একটু সময় নিচ্ছি। আমি বিশ্বাস করি আর একটু সময় যাওয়ার পরে আমাদের এই ইতিবাচক মানসিকতার প্রতি সাধারণ শিক্ষার্থীদের সর্বাত্মক সমর্থন থাকবে এবং তারা আমাদের প্রতি সমর্থন অব্যাহত রাখবে। সেক্ষেত্রে কেউ যদি মনে করে থাকে ছাত্রদল নিয়ে কোনো ষড়যন্ত্র করবে, তাদেরকে স্মরণ করে দিতে চাই, এই ছাত্রদলের শেকড় অনেক গভীরে। আমাদের শেকড় এই বাংলাদেশের রাজনীতিতে অনেক গভীরে প্রথিত। ইচ্ছে করলেই কোনো কিছু করা যাবে না। আমাদের সকল ক্যাম্পাসে, ওয়ার্ডে, ইউনিয়নে, জেলা, উপজেলা, মহানগরে আমাদের শক্ত ভিত্তি রয়েছে। এখানে সাধারণ জনগণ আমাদেরকে ভালোবাসে, সাধারণ শিক্ষার্থীরা আমাদের ভালোবাসে। সেহেতু ষড়যন্ত্র করে কোনো নিষিদ্ধ গোপন সংগঠন, কোনো তৎপরতা ইনশাআল্লাহ সফল হবে না, কখনো সফল হবে না।